বন্ধুরা, হরে কৃষ্ণা। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। অনেকদিন পর আবার চলে এলাম তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। চট্টগ্রামের সীতাকুণ্ডের মহাতীর্থ চন্দ্রনাথ ধাম পরিক্রমার একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রথমে আমি চলে এলাম সীতাকুণ্ডের প্রথম ধাপের যে মন্দিরটি রয়েছে, ভৈরব মন্দির এবং ব্যাসকুণ্ড। এই ব্যাসকুণ্ড এবং ভৈরব মন্দির পরিক্রমা আসলে অনেক অসাধারণ। এই জায়গাটা খুব শান্তির একটি জায়গা ছিল। তোমাদেরকে ধাপে ধাপে প্রত্যেকটি জায়গায় দেখানো হবে এই ভিডিওতে। এবং আমরা ব্যাসকুণ্ড পরিক্রমা করে এবার চলে যাচ্ছি আমাদের আরেকটা গন্তব্যস্থলে। আমরা স্বয়ম্ভু মন্দিরের উদ্দেশ্যে চলে এলাম। স্বয়ম্ভু মন্দিরে অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। আমরা চলে এলাম মা ভবানীর মন্দিরে। যদিও আমরা খুব সকালে এসেছিলাম, মা ভবানীর মন্দির তখন খুলেনি, তো আমরা উপরে উঠে যাচ্ছি স্বয়ম্ভু মন্দিরের উদ্দেশ্যে। খুবই রোদ ছিল সকালবেলা, যদিও দেখতেই পাচ্ছ তোমরা। আর এই রোদে উপরে ওঠা মানে খুবই কষ্টের। আমি আমার ছোট মেয়েটিকে সহ নিয়ে গিয়েছিলাম, সে তোমরা দেখতেই পাচ্ছ সামনে হাঁটাহাঁটি করছে। আমরা প্রথমে চলে এলাম মা সীতা, রাম এবং লক্ষ্মণের একটি আদি মন্দিরে। পরে আমরা চলে এলাম স্বয়ম্ভু মন্দিরে। স্বয়ম্ভু মন্দিরে এসে আমরা বাবার মাথায় জল ঢাললাম, স্নান করালাম এবং মন্দিরের প্রত্যেকটি কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সত্যি অসাধারণ ছিল আমার এই পরিক্রমা। কী যে শান্তির পরিক্রমা ছিল সেটা তোমরা যারা যাবে তারা বুঝবে এবং যারা যাওনি তারা অবশ্যই যাবে। এই মহাতীর্থ অসাধারণ একটি অনুভূতি যাকে বলা হয় আর কি। পরে আমরা চলে গেলাম, পাশেই ছিল স্বয়ম্ভু মন্দিরের বাবা ভোলানাথের মন্দির, মায়ের মন্দির এবং এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। মা অন্নপূর্ণার মন্দিরের পরে আমরা বিষ্ণু মন্দিরটা দর্শন করলাম। তারপর আমরা বাবা ভোলানাথের এই মূর্তি দর্শন করলাম, যেটা কর্দমেশ্বর মন্দির বলা হয়। তারপর নারায়ণ মন্দির রয়েছে, অন্নপূর্ণা মন্দির রয়েছে। আসলে এই সবগুলো মন্দির পরিক্রমার পর আমরা যাব সেই চন্দ্রনাথ ধাম, যেটা দুর্লভ এই রাস্তা দিয়ে যাওয়া হয়। এই রাস্তা দিয়েই আমরা উঠব এবং বাবার উদ্দেশ্যে রওনা হব। বাবার মাথায় জল ঢালবো। অনেক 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 ভালো লাগার একটা স্থান এবং অনুভূতিটা আসলে বলে বোঝানো যাবে না। কীভাবে গিয়েছি, কীভাবে যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
খুব পাহাড়ি এই দুর্গম রাস্তা, অনেক ভক্তরাই যাচ্ছিল। পরে আমরা চলে এলাম মাতা সীতার মন্দির দর্শন করার জন্য। যদিও মাতা সীতার মন্দিরটি তখনও তালা খোলা হয়নি, আমরা তাই রাম লক্ষ্মণের কুণ্ডটাই দর্শন করলাম। পাশে সীতার কুণ্ড ছিল, ওটা দর্শন করলাম। আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি রাম লক্ষ্মণের এই কুণ্ডটি। পরিবেশটা খুবই শান্তি ছিল, সত্যি কথা বলতে এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কুণ্ড এবং লক্ষ্মণ কুণ্ডটা পাশাপাশি ছিল, এখানে কোনো জল ছিল না, যদিও বর্ষাকালে অবশ্যই জল হবে, এখন জলটা শুকিয়ে গেছে। সামনেই ছিল সীতাকুণ্ড, সীতাকুণ্ডতেও জল নেই, জল বর্ষাকালে হয়। আমরা আর একটু হাঁটতে হাঁটতে দেখলাম, উপরে যখন উঠছিলাম তখন দেখলাম সীতা মায়ের পাটা। সত্যি এটা খুবই ভালো লাগলো দেখে। আর পরবর্তীতে আমরা চলে এলাম ভৈরব মন্দির। বাবা ভৈরবের মাথায় জল ঢেলে ফুল বিল্বপত্র সব কিছু অর্পণ করে আমরা এবার চলে যাব আমাদের মহান সেই উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। তো তবু তার আগে যাওয়ার আগে আমরা শঙ্কর মঠ মিশনের যে বিশ্বনাথ মন্দির রয়েছে, আমরা সেই বিশ্বনাথ মন্দিরটি পরিক্রমা করলাম। বিশ্বনাথ মন্দিরের যে মনোরম পরিবেশ সত্যি বলে বোঝানো যাবে না। আমরা পাশেই দেখা যাচ্ছে লেখা যে শঙ্কর মঠ ও মিশন। আমরা উপরে উঠছিলাম বাবা বিশ্বনাথের দর্শন করার জন্য। উপরে উঠতে উঠতে অনেক কিছু দেখতে পেলাম, যেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। শঙ্কর মঠ ও মিশন লেখা আছে। অনেকগুলো আমরা প্রতিমা মূর্তি দেখতে পেলাম। এই প্রতিমা মূর্তিগুলো অসাধারণ সুন্দর ছিল দেখতে। আর মেয়ে তো দেখে ভীষণ খুশি, ও ওগুলো দেখার জন্যই পাগল। এই যে এটা হলো বিশ্বনাথ মন্দিরের পুরো চিত্র। আমরা উপরে উঠলাম সিঁড়ি বেয়ে। বিশ্বনাথ মন্দিরের ভিতর যখন ঢুকলাম সত্যি খুব শান্তি শান্তি অনুভূতি হচ্ছিল। খুবই ভীষণ বড় একটা জায়গা নিয়ে এই বিশ্বনাথ মন্দিরটি স্থাপিত হয়েছে।
উপরে উঠে আমরা বাবা বিশ্বনাথের দর্শনটা করে নিলাম। এটা বাবা বিশ্বনাথ। আবার আমরা চলে যাব আমাদের আসল উদ্দেশ্য, বাবা চন্দ্রনাথের মন্দিরের উদ্দেশ্যে। চন্দ্রনাথের মন্দিরের উদ্দেশ্যে আমরা পাহাড়ে উঠতে শুরু করলাম বন্ধুরা। পাহাড়ে উঠতে উঠতে সত্যি অনেকটা হাঁপিয়ে গেছি, কিন্তু যখন মন্দিরে গিয়েছিলাম তখন যে শান্তিটা, অনুভূতিটা, সেটা বলে প্রকাশ করানো যাবে না। অনেক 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 ভালো লাগার একটি মুহূর্ত ছিল, আমার জীবনের একটা শ্রেষ্ঠ মুহূর্ত ছিল বলতে গেলে। আমার মেয়েকে নিয়ে তার বাবা উঠছে সামনের দিকে, আর পিছনে আমার মা রয়েছে, আমি নিজেই রয়েছি। সত্যি আমরা পিছনে পড়ে গেছি, তারা আমাদের জন্য দাঁড়িয়ে আছে। অনেক উঁচু এই জায়গাটা। অনেকগুলো বানর দেখা যাচ্ছে বন্ধুরা, এখানে অসংখ্য বানরে ভরা ছিল, চারিদিকে ওরা রাজত্ব করছে বলতে গেলে। আর এটা সত্যি মনোরম একটা পরিবেশ ছিল। এবার আমরা চলে এলাম সেই আকাঙ্ক্ষিত স্থান, বাবা চন্দ্রনাথের মন্দির। চন্দ্রনাথের মন্দিরের ভিতরে ঢুকলাম এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বাবা চন্দ্রনাথের এই অসাধারণ অনুভূতি সম্পন্ন এই বিগ্রহ। বাবার মাথায় জল ঢাললাম আমরা সবাই মিলে। সত্যি অনুভূতিটা অসাধারণ ছিল। এই যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বানরগুলোকে।
তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটি লাইক করো, কমেন্ট করো এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।